আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। IRFAN TV YouTube channel আপনাকে স্বাগতম। আমার দেশ বাংলাদেশ, বাংলাদেশের আনাচে কানাচে লুকিয়ে আছে অসংখ্য ওলামায়ে কেরাম। অসংখ্য ওলামায়ে কেরামের মধ্য থেকে আজকে আমরা যার জীবনী জানতে পারব তিনি হলেন শাইখুল হাদীস আল্লামা মুহিব্বুল হক গাছবাড়ী। আল্লামা মুহিব্বুল হক গাছবাড়ী, যিনি গাছবাড়ী হুজুর নামে বেশ পরিচিত, একজন বাংলাদেশি দেওবন্দি ইসলামী পণ্ডিত, শাইখুল হাদিস, শিক্ষাবিদ এবং আধ্যাত্মিক ব্যক্তিত্ব। তিনি জামিয়া কাসিমুল উলুম দরগাহ হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাদ্রাসার মুহতামিম এবং শাইখুল হাদিস হজরত শাহজালাল রহিমাহুল্লাহের মাদ্রাসার হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নাইবে আমির অর্থাৎ সহ সভাপতি, আল হায়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া মাদ্রাসার সদস্য এবং এর পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটির সদস্য ছিলেন। এছাড়াও তিনি আজাদ দিনী আদারে তালিম বাংলাদেশের প্রধান পরীক্ষা নিয়ন্ত্রক এবং ওলামা পরিষদ বাংলাদেশ এবং খাদিমুল কোরআন পরিষদ বাংলাদেশের আজীবন সভাপতি ছিলেন। তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশ সিলেট জেলার কমিটির আমির হিসাবেও দায়িত্ব পালন করেছেন। ধর্মীয় শিক্ষা ও বিভিন্ন সামাজিক কল্যাণমূলক কর্মকাণ্ডে অবদানের জন্য দু হাজার বাইশ সালে তাকে রাগিব রাবিয়া ফাউন্ডেশন একুশে সম্মাননা প্রদান করা হয়। শাইখুল হাদিস মাওলানা মুহিব্বুল হক গাছবাড়ী হুজুর রাহিমাহুল্লাহ সম্পর্কে তার সংক্ষিপ্ত জীবনী জানব, তবে চলুন শুরু করা যাক। শাইখুল হাদীস আল্লামা মুহিব্বুল হক গাছবাড়ী হুজুর, যিনি উনিশশো চুয়াল্লিশ সালের ছয় ডিসেম্বর সিলেট জেলার কানাইঘাট উপজেলার গাছবাড়ী গ্রামে এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ইসহাক ছিলেন কানাইঘাট অঞ্চলের একজন ইসলামী পণ্ডিত। ডাকনাইল দক্ষিণ সরকারি বিদ্যালয়ে প্রাথমিক শিক্ষা লাভের পর তিনি স্থানীয় গাছবাড়ী মাজাহিরুল উলুম কওমি আখুনি মাদ্রাসাতে ভর্তি হন এবং নিম্ন মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ করেন। উনিশশো তেষট্টি সালে তিনি কানিঘাট দারুল উলুম মাদ্রাসায় উচ্চ মাধ্যমিক শিক্ষা গ্রহণ করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ঢাকা উত্তর রানাপিং আরাবিয়া হুসাইনিয়া মাদ্রাসায় ভর্তি হন এবং পরে দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় চলে আসেন। চার বছর পড়াশোনার পর উনিশশো উনসত্তর সালে তিনি দাওরায়ে হাদিস সম্পূর্ণ করেন। সেই বছর তিনি বাংলাদেশের দাওরায়ে হাদিস পরীক্ষার সম্মিলিত মেধা তালিকায় প্রথম স্থান অর্জন করেছেন। তিনি শায়েখ কৌড়িয়া মাওলানা আব্দুল করিমের কাছ থেকে আধ্যাত্মিক দীক্ষা তাসাউফের শিক্ষা লাভ করেন, যিনি তাকে খেলাফত আধ্যাত্মিক উত্তরাধিকার প্রদান করেন। পেশাগত জীবন এবং কর্মজীবন। উনিশশো উনসত্তর সালে সুনামগঞ্জ দরগাহপুর মাদ্রাসায় শিক্ষকতার মাধ্যমে তার পেশাগত জীবন শুরু হয়। এরপর উনিশশো তিয়াত্তর সাল থেকে তিনি সিলেটের জামিয়া কাসিমুল উলুম দরগাহ হজরত শাহজালাল মাদ্রাসায় শিক্ষক হিসাবে নিযুক্ত হন। তিনি দরগা মাদ্রাসায় শেখুল হাদিস, শিক্ষা সচিব এবং শিক্ষক প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন। এগারোই মার্চ দু হাজার উনিশ তারিখে অধ্যক্ষ মুফতি আবুল কালাম জাকারিয়ার মৃত্যুর পর শুরা কাউন্সিলের সিদ্ধান্তের ভিত্তিতে তিনি দরগাহ মাদ্রাসার চতুর্থ অধ্যক্ষ হিসাবে মনোনীত হন। তিনি মৃত্যুর আগ পর্যন্ত এই ভূমিকা পালন করেন। ধর্মীয় শিক্ষায় অনন্য অবদান এবং বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য তিনি রাগিব রাবিয়া ফাউন্ডেশন একুশ পুরস্কার দু হাজার বাইশ অর্জন করেন। শাইখুল হাদীস আল্লামা মুহিব্বুল হক গাছবাড়ী হুজুর রাহিমাহুল্লাহ সতেরোই মে দু হাজার তেইশ বুধবার সন্ধ্যায় তার কর্মস্থল দরগাহ মাদ্রাসায় থাকাকালীন তার স্ট্রোক হয়। তাকে সরকারি সিলেট এমজি ওসমানী মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে তাকে তিনি মারা যান। পরের দিন জোহরের নামাজের পর সিলেটের ঐতিহাসিক শাহী ঈদগাহ মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়, যেখানে লক্ষ লক্ষ লোক উপস্থিত ছিলেন। তার বড় ছেলে এনামুল হক জুনায়েদ নামাজের ইমামতি করেন। জানাজার পর তাকে জামিয়া কাসিমুল উলুম দরগাহ হজরত শাহজালালের দারুল ইকামাহ ভবনের সামনে কবরস্থানে দাফন করা হয়। আল্লাহ পাক হজরতকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, আমিন। প্রিয় ব্যক্তির জীবনী জানতে অবশ্যই কমেন্ট করুন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। IRFAN TV.